বেলমুড়িতে বিরল তক্ষক উদ্ধার করলেন ব্যান্ডেলের চন্দন ক্লেমেন্ট সিং। রবিবার রাতে হুগলির বেলমুড়ি এলাকা থেকে বিরল প্রজাতির একটি তক্ষক উদ্ধার করলেন ব্যান্ডেলের পশুপ্রেমী চন্দন ক্লেমেন্ট সিং। স্থানীয় এক বাসিন্দার ফোন পেয়ে ঘটনাস্থলে গিয়ে ঘরের ভিতর থেকে সযত্নে তক্ষকটিকে ধরে আনেন তিনি। নিজের বাড়িতে এনে রাতে তক্ষকের খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেন। সোমবার সকালে তিনি চুঁচুড়ার বন দপ্তরের অফিসে গিয়ে তক্ষকটিকে তুলে দেন আধিকারিকদের হাতে। বন দপ্তরের কাছে গোরস্থান এলাকায় চন্দনের হাতে জীবন্ত তক্ষক দেখে ভীষণ খুশি চুঁচুড়া স্টেশন সংলগ্ন এলাকার উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রী প্রিয়াংশী দাস। তার কথায়, তক্ষকের নাম শুনেছি, কিন্তু আজ চোখের সামনে দেখে খুব ভালো লাগছে।
তো সামনে থেকে তো অনুভূতি একটা আলাদাই। আমি বুঝ ভাবতেও নি যে এখানে এসে ওকে দেখতে পাবো, এত একটা সুন্দর একটা অভিজ্ঞতা হবে।
মানে কোইন্সিডেন্স এটা হয়ে গেল একটা।
হ্যাঁ, কোইন্সিডেন্স হয়ে গেছে। কাউকে আমি চিনি, কারোর পেজও ফলো করি, দেখি অনেক প্রাণীকে দেখি, অনেক পশুকে দেখি, উনি মানে ভালো এ করেন তো ভালো।
এই তক্ষক আগে দেখেছো কখনো?
না না, তোকেও আগে দেখিনি আমি কোনোদিনও, এই প্রথম দেখলাম।
এই প্রথম দেখ। কিরকম লাগছে এই তক্ষক প্রথম দেখে কিরকম?
Thank you.
তো খুব প্রথম থেকে ভালোই লাগছে, কারণ আমি যেহেতু পেটস লাভার বা পশু পাখি ভালো লাগে আমার, নেচারের সব কিছুই ভালো লাগে, তো সেই জন্য আমার খুব ভালো অভিজ্ঞতা হলো এখানে এসে। আমাদের এখানে কম দেখা যায় বলতে গেলে, এটা এখন আর কিছু মানে বাকি আছে হয়তো, এগুলোকে যদি সংরক্ষণ করে না রাখা হয় তাহলে হয়তো বিলুপ্ত হয়ে যাবে একটা টাইমে, আমাদের পরের জেনারেশন দেখতে পাবে না।
চন্দন জানান, তক্ষক এক বিড়াল প্রজাতির সরীসৃপ, কিন্তু কুসংস্কার ও ভ্রান্ত বিশ্বাসের কারণে একে ধরে পাচার করা হয়। এর বাজার মূল্য নিয়েও নানা গুজব আছে, ফলে এর সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে। আমরা চাই মানুষ সচেতন হোক এবং এই ধরনের জীবজন্তুকে রক্ষা করুক।
তক্ষক ইংরাজিতে গেকো বলে। বেলমুড়িতে একটি বাড়িতে রাত্রেবেলা এর যে শব্দ পেয়ে তারা খুব প্রথমটা চিন্তা করে যে এটা কী ধরনের শব্দ হচ্ছে, এদিক ওদিক অনুসন্ধান করে দেখতে পায় যে এরকম একটি প্রাণী তাদের কাছে প্রথম তাদের দেখা, এবং দেখার পর আমার সঙ্গে ফোনে যোগাযোগ করে এবং আমি তাদের ফোনে আশ্বস্ত করি, কিন্তু তারা এই আওয়াজ এবং এই প্রাণীটিকে নিয়ে পরিচিত না, তারা বলে না এটাকে আপনি উদ্ধার করুন, এটা আমাদের বাড়িতে বিপদ বিপদ হতে পারে, কারণ বাড়িতে বয়স্ক লোক বাচ্চা আছে। তখন আমি সেটিকে উদ্ধার করি এবং করার পরে এটা নিয়ে বাজারে বহু রকম মিথ প্রচলিত আছে যে চায়নাতে এটা দিয়ে বিভিন্ন মেডিসিনাল ইউজ হয় যাতে করে মানুষ অনেক দিন যৌবন ধরে রাখতে পারে। আবার অনেক সময় এটা অনেক দামে বিক্রি হচ্ছে, এরকমও বাজারে প্রচলিত একটা কথা আছে, কিন্তু বাস্তবে কতটা সত্যতা তা আমি জানি না। আমি এটা তাদের বোঝানোর চেষ্টা করি, যেখান দিয়ে ধরা হয়েছিল সেই পরিবেশে বাইরে ছেড়ে দিলেই পরি প্রাণীটি ভালো থাকতো, কিন্তু তারা তাদের আশ্বস্ত না করতে পেরে আমি এটা বন দপ্তরের হাতে তুলে দেবো, যাতে করে সে তার স্বাভাবিক পরিবেশ আবার ফিরে পায়।
কেমন বয়স বা?
আমি এই নিয়ে স্টাডি করিনি, কত বয়স বলতে পারবো না, তবে মোটামুটি বড়ই বেশ সাইজে, এবং এটাকে বন মানে পরিবেশে প্রত্যেকটা প্রাণীর ইকোসিস্টেমের প্রয়োজনীয়তা আছে এবং এরও অবশ্যই প্রয়োজনীয়তা আছে। আর এরা মূলত ম্যান্টিস, মিলওয়ার্ম এইগুলো খায় এবং খেয়ে পরিবেশকে নিয়ন্ত্রণ করে এবং পরিবেশে বন দপ্তর যেখানে মনে করবে যেটা প্রয়োজনীয়তা আছে সেখানে ছেড়ে দেবে, ফলে সে তার স্বাভাবিক পরিবেশ পাবে। এটা উদ্দেশ্যটা হচ্ছে যে এটা নিয়ে বিভিন্ন রকম ওষুধ তৈরি হয় এবং তাতে যে ধারণা যে এর থেকে যে ওষুধ তৈরি হয় তাতে মানুষ দীর্ঘ জীবন লাভ করতে পারে, তাদের যৌবন অনেক দিন ধরে রাখতে পারে। কিন্তু এর সত্যতা নিয়ে আমার জানা নেই যে আদপে হয় কি হয় না, জানা নেই।
News Aaj Bangla, Hooghly.